পড়ার বিষয় পক্ষ থেকে বলছি যে 30শে মে 2025 সালে the West Bengal Central School Service Commission একটা নোটিফিকেশান জারি করেছে। তোমরা জানো যে second state level selection test for recruitment of assistant teacher class 9, 10 এবং 11, 12-এর 2025 গভর্নমেন্ট এডেড এবং স্পন্সর স্কুলের শিক্ষক নিয়োগ করা হবে। তার জন্য West Bengal Central School Service Commission সিলেবাসও দিয়ে দিয়েছে। এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এখন তোমাদের সামনে ম্যাথের অনার্স এবং পিজির যে সিলেবাস, যার কোড নাম্বার 19, তাই সিলেবাস দিচ্ছি। এই সিলেবাসের উপরেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে। Central School Service Commission form fill আপের ডেট, পরীক্ষার ডেট, সম্ভাব্য রেজাল্ট বেরোবার দিন বা ইন্টারভিউর দিন এবং জয়েনিংয়ের দিন মোটামুটি একটা আভাস দিয়েছে। সেই মতো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে ম্যাথের বা অঙ্কের অনার্স বা পিজির যে সিলেবাস দিয়েছে সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এইটা হচ্ছে তোমাদের সিলেবাস। প্রথমে আছে ক্লাসিক্যাল অ্যালজেব্রা, তারপর মডার্ন অ্যালজেব্রা ইউনিট 2 এ, তারপর দেখে নাও সি গ্রুপে আছে matrix theory and linear algebra, তারপর পার্ট 2 এ রিয়েল অ্যানালাইসিস আছে। তোমরা দেখে নিও, দেখে নিয়ে এই অনুসারেই এই সিলেবাস ধরে কিন্তু তোমরা পড়াশোনা শুরু করে দাও, কারণ হিসাব মতে খুব একটা দেরি নেই, সেপ্টেম্বর মাস নাগাদ পরীক্ষা। তবে ডেটটা এখনও স্কুল সার্ভিস কমিশন না জানালেও সেপ্টেম্বরের মধ্যেই পরীক্ষা হবে, মোটামুটি এই ঠিক আছে। কাজেই তোমরা এখন থেকেই ভালো করে এর জন্য প্রস্তুত হও, সিলেবাস ধরে পড়াশোনা করো। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ক্লাস 11, 12-এর হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এর নোটস এবং সাজেশান দিই, এবং যে সাজেশান দিয়েছি তাতে কী পরিমাণ কমন এসেছে, অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও, কারণ তুমি যে বিশ্বাস করবে সেই বিশ্বাসযোগ্যর ভিতটা কতটা পোক্ত অবশ্যই তোমাকে দেখে নেওয়া উচিত। যদি ভালো লাগে তাহলে আমাদের পড়ার বিষয় চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো, কারণ আমরা হচ্ছে একটি অন্যতম চ্যানেল যেখানে আমরা পড়াশোনার বিষয়ে যাবতীয় তথ্য দিয়ে থাকি, যেটা তোমাদের 11, 12 হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন হোক বা কলেজ স্তরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রি বা এডুকেশন অনার্স এবং হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি, এডুকেশনের মেজর, মাইনর, সিভ্যাক বা আইডিসি এর এই সাবজেক্টগুলো আমরা দিয়ে থাকি। শুধু শুধু আমরা নোটই নয়, সেই সম্পর্কে যাবতীয় সাজেশনও দিয়ে থাকি এবং বড় নোটগুলো যেগুলো 2 নম্বর বা বেশি নাম্বারে যেগুলো লিখতে হয় প্রশ্ন উত্তর, সেগুলো আমরা কিন্তু বুঝিয়ে দিই। কারণ আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে মনে করি যে নোটটা তোমাদের বোঝা দরকার, বুঝতে না পারলে কিন্তু সেই নোট তোমাদের কাছে কোনোই গুরুত্ব থাকে না। এই ছিল পড়ার বিষয় পক্ষ থেকে কথা। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে আমাদের সাথে থেকো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। এখন থেকে তোমরা ভালো করে প্রিপারেশান নিয়ে নাও। তোমরা এই সাবজেক্টগুলোতে যারা দেবে, আমরা ইতিমধ্যে বেশ কিছু সাবজেক্টে যেমন history, English, education, Sanskrit, geography বা বাংলার আমরা সিলেবাস দিয়ে দিয়েছি। এখানে আমরা অঙ্কেরও দিয়ে দিলাম। এছাড়া বাকি সিলেবাসগুলো কিন্তু আমরা কিছুদিনের মধ্যে বা কিছুক্ষণের মধ্যে কিন্তু নিয়ে আসছি। যদি তোমাদের দরকার হয় অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকনটি টিপে রেখো। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।